নমস্কার, আমি dr tarun mondal। আজ শুরু করছি নার্ভের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটি হলো পা অবশ ভাব। পা অবশ ভাব নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরছি। শুরু করছি আজকের পা অবশের সমস্যা নিয়ে প্রশ্ন পর্ব। ডাক্তারবাবু, আমার পায়ের অবশ ভাবের সমস্যা, যখন শুয়ে থাকি তখন বেশি হয়, শুয়ে থাকার পরে আর হাঁটতে পারি না, শুলে বেশি হয়, পায়ে যেন সাড় থাকে না। শুয়ে থাকার পরে পায়ে এত অবশভাব হয় যে শোয়ার পরে যে উঠে হাঁটবে, হাঁটতে পারে না, পায়ে কোনো ছাড়ই থাকে না, তার পা অবশ ভাব এত মারাত্মক পর্যায়ে। উনি আর কি লিখেছেন আরও পড়ে শোনাচ্ছি। পা এত অবশ হয় যে পা আসে বলে আমার মনে হয় না, বাজার থেকে আসতে গেলে বাজার নিয়ে হেঁটে আসতে পারি না, পা অবশ ভাব হয়, কিন্তু বেশি হয় রাত্রিবেলা শোয়ার পরে কিংবা দুপুরে শোয়ার পরেও বেশি হয়। পায়ের মধ্যে সবসময় একটা সিট সিট ভাব থাকে, পায়ের মধ্যে সবসময় একটা অস্বস্তি ভাব থাকে। রাত্রে শোয়ার পর যখন আমি বাথরুমে যাই তখন আমি আর হাঁটতে পারি না, তখন পায়ে বল পাই না, তখন খুব কষ্ট করে দেওয়াল ধরে বাথরুমে যাই। মানে পা অবশ ভাবটা এমন হয় রাত্রেবেলা শোয়ার পরে যে হাঁটতে পারে না, দেওয়াল ধরে তাকে বাথরুমে যেতে হয়। তাহলে কত মারাত্মক পর্যায়ে পায়ে অবশ ভাব শুরু হচ্ছে, পায়ে অবশ ভাবের জন্য কত কষ্ট পাচ্ছেন। পা অবশ ভাব সম্পূর্ণ নার্ভের রোগ। উনি আরও কী লিখেছেন সেটা আরও পড়ে শোনাচ্ছি। এছাড়া আমার হাতের তলা পায়ের তলা জ্বালা করে, অনেক সময় মাথার তালুও জ্বালা করে, কিন্তু রাত্রে শোয়ার পরে পায়ের তলা জ্বালা বেশি করে। গ্যাস হয় না, খাওয়া দাওয়া ঠিক আছে, পায়খানা ঠিকমতো হয়, অনেক সময় পায়খানা করার পরে মলদ্বারে জ্বালা করে। আমার এই পা অবশের জন্য আমি এমআরআই করেছি, এক্স রে করেছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। আমার এক আত্মীয় আপনার কাছ থেকে ট্রিটমেন্ট করে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন। ওনার কাছ থেকে শুনে আমার এক সমস্যার কথা আপনার কাছে লিখে পাঠালাম। কী করব একটু বললে আমি উপকৃত হতাম। আমার নাম মনোরঞ্জন মাঝি, বাড়ি হলদিয়ায়, বয়স 52 বছর। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম মনোরঞ্জন মাঝি, বাড়ি হলদিয়ায়। উনি যে সমস্ত কথা লিখে জানিয়েছেন সে সমস্ত কথা বিবেচনা করে, অর্থাৎ সে সমস্ত লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ল্যাকেসিস 30। এই ল্যাকেসিস 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দুদিন দুটো পুড়িয়া খাবেন, সকালে খাওয়ার পরে দেখবেন আপনি ভালো উঠবেন। আপনার সমস্যার কথা বুঝে আমি মেডিসিনটা বলছি, এই মেডিসিনটা আপনি সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। সুতরাং আপনি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান এবং ওষুধ খাওয়ার পরে কেমন থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে লিখে পাঠাবেন।
আমি অবশ্যই চেষ্টা করব যাতে আপনি ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আপনাদের সমস্যার কথা লিখে জানান, আমি অবশ্যই সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।